Pure Slimming Juice আজকে ভিডিওটা তাদের জন্য যারা অতিরিক্ত মোটা এবং যাদের অতিরিক্ত চর্বি ও ফ্যাট আছে, যারা কাজকর্ম করতে দৈনন্দিন জীবনে অনেক সমস্যার সম্মুখীন হন, তাদের জন্যই আজকে ভিডিওটি করা। Pure Slimming Juice একটি হার্বাল বা প্রাকৃতিক উপাদান সমৃদ্ধ জুস, যা মূলত শরীরের অতিরিক্ত চর্বি কমাতে, ওজন নিয়ন্ত্রণ রাখতে এবং হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে। এটি দেশীয় ও বিদেশি মানসম্মত উপাদান দিয়ে তৈরি, যা শরীরকে স্লিম ও ফিটনেস রাখতে সহায়তা করে। এই জুস কি কাজে ব্যবহার করা হয়, এর উপকারিতা কি, চলুন জেনে আসি। ওজন কমানো, শরীরের অতিরিক্ত চর্বি পোড়াতে সাহায্য করে, বিপাক প্রক্রিয়া মেটাবলিজম বাড়িয়ে ক্যালোরি দ্রুত বার্ন করে। নিয়মিত পান করলে ওজন ধীরে ধীরে কমে আসে। হজম প্রক্রিয়া উন্নত করে, পেটের গ্যাস, কোষ্ঠকাঠিন্য, অম্লতা কমায়, লিভারকে সক্রিয় রাখে, ফলে খাবার সহজে হজম হয়। শরীরের টক্সিন বা ক্ষতিকর পদার্থ বের করে দেয়, ত্বক উজ্জ্বল ও পরিষ্কার রাখতে সাহায্য করে। এতে থাকা প্রাকৃতিক ভিটামিন ও মিনারেল শরীরে নতুন উদ্যম আনে, শরীরকে ক্লান্তি ও অলসতা থেকে মুক্ত রাখে, চর্বি জমা রোধ করে, ভবিষ্যতে শরীরে ফ্যাট জমা হতে দেয় না, ফলে শরীর গঠন সুন্দর থাকে। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস পান করুন। স্বাস্থ্যকর খাবার ও হালকা ব্যায়ামের সঙ্গে নিয়মিত ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যায়। প্রচুর পানি পান করুন, ফাস্টফুড পরিহার করুন। নিয়মিত ব্যবহার করলে সাত দিনের মধ্যে প্রাথমিক ফলাফল পাওয়া যায়। আমাদের ভিডিওটি শুধু একটি শিক্ষামূলক ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে বা উপকার পান, অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করে দেবেন।